নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব ডিমের ঝোল আলু দিয়ে। বন্ধুরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি এক পাতা ধরে ডিম নিয়েছি, কিন্তু এক পাতা ডিম নিয়েছি আমি, এক পাতা ধরে রান্না করব না। তো কড়াইতে জল বসিয়ে দিয়েছি আমি। তো জলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা গুনে আমাকে কমেন্ট করে বলবে যে আমি কটা ডিম দিয়েছি কড়াইতে, তারপর আমাকে কমেন্ট করে বলবে। তো একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিমগুলো আমি সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসেছে সেদ্ধ। তো দেখো এখানে আমি ডিম রান্না করার জন্য কি কি কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। তো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হয়েছে। এবার আমি ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো এইভাবে আমি হাত দিয়ে এক এক করে সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নেব। তারপর আমি ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সবগুলো ডিম কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি ডিমগুলো একটু ফাটিয়ে দিচ্ছি, কারণ তাহলে তেলে দিলে ডিমগুলো ফাটতে থাকবে। তো এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম আদা আর রসুন। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আমি এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এগুলো ভেজে আমি ঠান্ডা করে একটা মশলার পেস্ট বানিয়ে নেব, তাই এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিলে কি একটু রান্নার স্বাদটা বেশি হয় বন্ধুরা। এভাবে মশলাগুলো ভেজে তারপর পেস্ট করে রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আমি আবার কিছুক্ষণ ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব।
তো ভাজা হয়ে গেলে তারপর আমি ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এগুলো ঠান্ডা হতে থাক, আর আমি এদিকে ডিমগুলো ভেজে নেই। তো ডিম ভাজার জন্য আমি ডিমটা আগে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ। এবার আমি ডিমগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। তো ডিমগুলো মাখা হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম আমি একসাথেই ভেজে নেব। তো ডিমগুলো দিয়ে একটু নেড়ে দেব খুন্তি দিয়ে। এইভাবে নেড়ে চেড়ে আমি ডিমগুলো ভেজে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব। তো দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আলুগুলো আমি ঠিক একইভাবে নেড়ে চেড়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি আরও তেল অ্যাড করে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনা লঙ্কা দিয়ে একটু নেড়ে দেব। তারপর দিয়ে দিলাম আমি গোটা এলাচ আর দারচিনি। তো সব কিছু দিয়ে আমি একটু নেড়ে দিব। দিয়ে দিলাম গোটা জিরে। তো ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে একটু লাল লাল করে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজগুলোর কালার প্রায় চেঞ্জ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়েও আমি এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে, পেঁয়াজগুলোও সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি যে মশলাটা ভেজেছিলাম সেটা পেস্ট করেছি। তো এবার এর মধ্যে আমি লবণ হলুদটাও মিলিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে জিরে বাটা, 2 চামচ জিরে বাটা দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো চামচ দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব কড়াইতে। তো দেখো বন্ধুরা, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। মশলা বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটাকে এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো দিয়েও খুব ভালো করে কষিয়ে নিব নেড়ে চেড়ে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জল দিয়ে দেব। তারপর একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আগের থেকে কালারটা কত সুন্দর এসেছে। তো ঝোলটা কিন্তু ফুটে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিব। তারপর আমি আরও কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নেব। তারপর ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু লোভনীয় হয়েছে। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে, টাটা।